এখনও কি চারটা সুপার মেডকিট নিয়ে ম্যাচটা booyah করা সম্ভব? অবশ্যই সম্ভব। এখানে দেখো আমি কিন্তু একটা মেডকিট ইউজ করছি এবং এখানে আরও একটা মেডকিট ইউজ করছি। এখানে দেখো ম্যাপ সাদা হয়ে গেছে এবং আমরা এখানে ম্যাচটা পেয়ে গেছি বুইয়া। এবং আমাদের ম্যাচে দেখো কে পড়ে গেছে, নেপালের বাটার রয়্যালের একশো নাম্বার প্লেয়ার। শুধু তাই নয়, এই ম্যাচে আমরা মাত্র পঁয়তাল্লিশশো মতন টোকেন দিয়ে পঁয়তাল্লিশটা মতন নর্মাল মেডকিট বের করছি এবং সুপার মেডকিটের কথা তো বাদই দিলাম। বাট বাট গাইস, তোমরা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবা কি দি কি হয়েছে এবং আমরা কিভাবে booyah করছি এবং কত প্রকার যে নির্যাতন করছে আমাদের এনিমি, মানে কি এবারে বলার কোনো ভাষাই নেই আমার। এবং সম্পূর্ণ দেখো আজকে ভিডিওটা, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই বুঝে যাবে। তো আজকের ভিডিওটা ছোট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। তো প্রথমে বলি, তোমরা তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, না করলে কিন্তু তোমাদের বিয়ে হবে না, না হতে পারে গেস কোনো সমস্যা না, তোমরা কিন্তু তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা লাইক করে দিও। এবং আমরা এখানে নেমে গেছি ক্যাপকাট এবং ক্যাপকাট থেকে আমরা একটা ল্যাম্বরগিনি গাড়ি পেয়ে যাই। এবং গাইস তারপর আমরা এক এক করে টোকেন খেতেছিলাম টোকেন খেতেছিলাম এবং টোকেন খাওয়ার পরে যখন আমাদের সঙ্গে একটা ঘটনা ঘটে এটা তোমাদের দেখায়। এবং আমরা কিন্তু একটা টোকেন খেচ্ছিলাম এবং আমাদের সামনে দেখো একটা এনিমি, এ দেখো এখানে বসে হাগু করতেছিল, এর জন্য আমরা তাকে একটা লাথি মারিতে গাড়ি দিয়ে এবং চাতা মারতেছিলাম। কিন্তু এখানে দেখো মাকড়সা খাড়া দিছে এবং আমরা যাচ্ছিলাম, কিন্তু ভাই একটুর জন্য দেখো আমি একটুর জন্য মরে গেছি, মানে কার মর কথা আর কিরা মারি দিছিল। তো কোনো কোনো প্রবলেম না থাকতেও পারে, কারণ আজকে আমি দিতেছি জুন পুশ, মানে বান্দরের গলায় মুক্তার মালা, মানে একেবারে সেম টু সেম, কোনো সমস্যা না গেছে। এখানে তো কিন্তু আমরা টোকেন খাচ্ছিলাম এবং এখান থেকে একটা মেডকিট নিয়েও নিয়ে নিই এবং এবং এটা হচ্ছে মেডকিট না, এটা হচ্ছে প্রোটিন, মানে বললো হচ্ছে কম, মানে ক্ষমা করে দাও, কোনো সমস্যা নাই। আমাদের আমাদের তাড়াতাড়ি করে এখান থেকে টোকেনটা খেতে হবে। এবং পিছনে ভাই কোন জন্য এনিমি ম্যাক্সিমাম নিয়ে মানে মারতেছে, কোনো সমস্যা না গেছে, তাড়াতাড়ি করে ভাগতে হবে এবং বেরিয়ে গেছি আমরা। দেখো তাও শর্ট লাগা দিচ্ছে, মানে কি বড় বাইট মাছ, কোনো সমস্যা না গেছে। আমরা এখানে টোকেন খেয়ে কিন্তু এখানে চলে আসি এবং দেখো এই চান্দুকে মারতে পারলে মানে না মারতে পারলেও যাবে, কিন্তু ভাই কোনো ড্যামেজ ছাড়া আমাকে কীভাবে মারলাম, নাকি অন্য কেউ মেরে দিছে? না অন্য কেউ মারবে না, কিন্তু ভাই আবার দেখো মারতেছে, মানে অন্য কেউ মারছে, কোনো সমস্যা না গাইস, এসব আমার কাছে কোনো বিষয় না। এবং দেখো গাইস আমরা এখানে বক্স খুলতে আসি বক্স খুলতে আসি এবং আমাদের গাড়িটা কিন্তু ভাড়া দিচ্ছে। এবং দেখো আমরা কিন্তু এই যা মানে যে এই টোকেন দিয়ে কিন্তু খুলছি এবং আমরা কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড ভিডিও করছি, এর জন্য মেডকিট দেখাতে পারবো না। এবং এখানে কিন্তু একজন নারকেল তলায় কি জন্য বসেছিল, কোনো সমস্যা না গাইস। তারপর এখানে দুটো নাফা বড়ি লাগাতে হবে এবং এখানে জন্মের পর জন্ম আমাদের বসিয়ে থাকতে হবে, কারণ আমরা আজকে করবো শুধুমাত্র মেডকিট নিয়ে ম্যাচটা booyah। এবং একটা দুইটা কিল না করলে তো বেশি প্লাস দেবো না, এর জন্য কিন্তু আমরা দুইটা কিল করছি, কোনো সমস্যা না। করতে গিয়ে করে দিচ্ছিল মানে লুট বক্স কিন্তু আমরাই করে দিচ্ছি, ভুলবশত, মানে ভুলবশত না সত্যি বশত মেরে দিচ্ছি, কোনো সমস্যা না গাইস। এখানে কিন্তু একটা এনিমি দেখো মানে ঘরের ভিতরে গেছে, কিন্তু আবার এসিটি এর জন্য মারতেছিল এবং আমরা এখানে ঘরের ভিতরে যাই এবং দেখো কত প্রকার নির্যাতন করতেছে, এদিক থেকে এ মারতেছে, আবার এদিক থেকে গ্রেনেড মারতেছে এবং এখান থেকে দেখো আরও একটা গ্রেনেড মেরে দিয়েছিল, কিন্তু একটুর জন্য বেঁচে গেছে আমি, কোনো সমস্যা না। এখানে কিন্তু দেখো চান্দু কিন্তু এখানে আসে এবং আমরা ওকে একটা না মানে মানে একটা আমরা গ্যাস বোর্ডে ড্যামেজ দিব এবং দেখো গ্যাস বোর্ড ড্যামেজ দিছি, কিন্তু মানে গ্রেনেডটা লেগেছে কিন্তু গ্যাস বোর্ডে লাগে না, কোনো সমস্যা নেই। চান্দুকে মারতে হবে, এই চান্দু মনে হয় এখানে এখানে মনে হয় নাফা বোর্ড লাগেছে এবং আমাদের নেমে চান্দুকে মেরে দিতে হবে। কিন্তু দেখো এই চান্দু আবার ওপর চলে যাচ্ছে এবং এ দেখো নাফা বোর্ডে নিজে না হইতে ড্যামেজ খেয়েছি এবং আমরা মেরে দিচ্ছি। কত প্রকার নির্যাতন করলো এটা তো দেখলে। এবং এখানে দেখো কি করতেছে, মানে ভিডিওটা একটু মানে ফাস্ট করে দিয়েছি যাতে তোমরা তাতে বুঝতে পারো এবং না হলে হবে না। এবং দেখো আমার কাছে কিন্তু এখানে দুইটা কি তিনটা অল ছিল এবং এখানে আমরা রাশ করতেছিলাম, মানে দেখো আবার আর একটা মতন অল আছে আমার কাছে, একটা মারছি কিন্তু এবং আরেকটা দিয়ে দিয়েছে তাই সেটাও মারছি। এবং এখান থেকে আমরা তাতে করে জুন ড্যামেজ খেয়ে মেডকিট মারতেছি, নরম মারছি কিন্তু আবার নর্মাল রাখতেছে ভাই, তাতে করে সুপার মারতে হবে নাহলে মরে যাবো। তাতে করে ক্যান্সেল করে আমি সুপারটা মেরে দিচ্ছি। এবং এখানে দেখো আমাদের কিন্তু আর মানে দুইটা শেষ মনে হয়, হ্যাঁ দুইটা না এই এবারটা হয়েছে দুইটা শেষ, কিন্তু দেখো আবার মাকড়সা মারছে এবং তাতে করে আরেকটা মারতে হবে। এবং দেখো এখানে জুন কিন্তু বেশি দূর নাই, আমার আমার জুন কিন্তু এখানে সাদা হয়ে গেছে। এবং এখানে গেছে আমরা বুয়া পেয়ে গেছি এবং দেখো চান্দু মরে গেছে এবং আমরা পেয়ে গেছি এখানে বুইয়া। এবং আমরা দেখাতে পেরেছি যে এখনও ম্যাচটা বুয়া করা সম্ভব শুধুমাত্র চারটা মেডকিট দিয়ে। তো এখনও তোমরা যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, সাবস্ক্রাইব করো না তাদের এখনও বিয়ে হবে না, মোট বিয়ে হবে না। যারা যারা লাইকও করো না তাদের মোট বিয়ে হবে না। তো গাইস কোনো সমস্যা না, আমরা কিন্তু একটু মজা নিচ্ছি, কোনো সমস্যা না। আজকে বোটা এ পর্যন্ত, কেমন ছিল অবশ্যই অবশ্যই বলবা। আল্লাহ হাফেজ গাইস।